বলা হয় রক্তদান জীবনদান। এক ফোঁটা রক্ত বাঁচাতে পারে প্রাণ। রক্ত কোনো কারখানায় তৈরি হয় না, রক্ত এক দেহ থেকে আরেক দেহে সরবরাহ করা হয়। তাই মানুষকে আরও বেশি করে রক্তদানে এগিয়ে আসতে হবে, এই বার্তাকে সামনে রেখে আজ রায়গঞ্জের জনপ্রিয় বস্ত্র সম্ভার বসন্ত স্টোর্সের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিনের এই শিবিরে প্রায় পঁচানব্বই জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন বলে জানিয়েছে বসন্ত স্টোর্সের কর্ণধার পুনম চাঁদ সেটিয়া। এদিন পুনমবাবু ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন মুক্তির কাণ্ডারির সম্পাদক কৌশিক ভট্টাচার্য, জীবনরেখার কর্ণধার ডাক্তার শান্তনু দাস, স্বর্ণ ব্যবসায়ী সমিতির প্রতিনিধি তরিত লাহিড়ী সহ আরও অনেকেই। মানুষ এদিন স্বতঃস্ফূর্তভাবে স্বেচ্ছায় রক্তদান করেন। এভাবে সকলকে রক্তদানে এগিয়ে আসার বার্তা দিয়েছেন বসন্ত স্টোর্সের কর্ণধার পুনমচাঁদ সেটিয়া এবং ডাক্তার শান্তনু দাস।
এবং ডেজিগনেশনটা যদি বলেন।
আমার নাম পুনমচাঁদ সেটিয়া, আমি বসন্ত স্টোর্সের কর্ণধার।
বলছি যে আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন কি কারণে?
না, কি কারণ বলে ব্যাপারটা হচ্ছে যে আমরা প্রতিনিয়ত শুনতে পাই এবং কাস্টমারও বলে যে রায়গঞ্জ মেডিকেল কলেজে রক্তের একটু সংকট দেখা যায়। তো এই সংকটটা যাতে কিছুটা আমি পূরণ করতে পারি তার জন্য এই উদ্যোগটা নেওয়া আমাদের বসন্ত স্টোর্সের তরফ থেকে। আর আমাদের সহযোগিতা করছেন রায়গঞ্জের মুক্তির কাণ্ডারি, ওনার সহযোগিতায় আমি এই কাজটা করতে পারছি।
এইবার কি প্রথম?
এটাই আমার প্রথম এটাই আমার প্রথম এবং আশা রাখছি যে প্রতি বছরই আমি এইসব যেন কাজটা করতে পারি।
আনুমানিক আজকে কতটা মানে ইউনিট ব্লাড হতে পারে?
আমাদের মোটামুটি পঁচানব্বই জনের লিস্ট হয়েছে, পঁচানব্বই জন আজকে ব্লাড দেবে আর কি, এরকম একটা লিস্ট হয়েছে আমাদের। তো দেখা যাক কতদূর আমরা করতে পারি, এটা এখন ফাইনাল কাউন্ট হওয়ার পরই বোঝা যাবে যে কতটা আসলাম। আবার
এখানে কি ব্যবসায়ী সমিতি আরো কেউ আছে না মানে আপনাদের নিজেদের উদ্যোগে বসেন?
না না এটা আমাদের বসন্ত স্টোর্সের নিজেদের উদ্যোগে এবং কৌশিকদার প্রেরণায় আমাকে উদ্বুদ্ধ করে আমি এই কাজটাতে অগ্রসর হয়েছি।
তাতে কি মনে করছেন যে আপনার ক্ষেত্রে আপনাকে?
আমি সবাইকে বলবো যে যে কোনো সংস্থা, যে কোনো প্রতিষ্ঠান এই কাজে আসতে পারে, এটা না আসার কোনো ব্যাপার নেই, এটা আসলে খুব ভালো হয়। আমার এটা প্রথমে একটা মনে হয়েছে যে আমি এই কাজটা করলে যদি কিছুটা উপকার করতে পারি, লোকের লোকের জন্য কিছু করতে পারি, তার জন্য এই উদ্যোগটা নেওয়া। আমি সবাইকে অনুরোধ করব যেন প্রত্যেকটা প্রতিষ্ঠান রায়গঞ্জে যেন এই ভূমিকাটা গ্রহণ করে।
নিজস্ব অনুভূতি কি? আপনার নিজস্ব অনুভূতি কিরকম?
না, আমার তো খুবই ভালো লাগছে, আমি খুবই এক্সাইটেড যে আমি আজকে প্রথম দিন প্রথমভাবে এই কাজটা করতে পারছি। আমাদেরকে সবাই সহযোগিতা করছে, সবাই আছেন আমাদের কাছে। তো প্রথমে একটু নার্ভাস হয়েছিলাম, তারপরে এখন ভালোই লাগছে, খুব আনন্দিত ভোগ করছি।
এখানে এসছেন কি উপলক্ষে?
আজকে যে পুনম শেঠিয়া আমার স্কুলের সহপাঠী, দীর্ঘদিনের বন্ধু, উনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তার সাথে উনি যে আজকে উদ্যোগ নিয়েছেন রক্তদান শিবির আয়োজন করে, তার জন্য আমি একদম আমার বন্ধুর কাছে কৃতজ্ঞ। আমার অসংখ্য ধন্যবাদ ওনাকে, ওনার প্রতিষ্ঠানের সকলকে এবং আজকে উপস্থিত যে সকল অতিথি রয়েছেন, সাংবাদিক বন্ধুরা রয়েছেন, আমাদের এখানকার ওয়ার্ডের যে কোঅর্ডিনেটর রয়েছেন আদেশবাবু, ওনাকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে ওনার তত্ত্বাবধানে। তো যে কোনো জায়গাতে আমি সবাই একটাই কথা বলি, রক্তদানের মতো বড় কাজ হতে পারে না কিছুই। যে প্রত্যেক প্রতিষ্ঠান যদি এগিয়ে আসে, আমি যেটুকুই রক্ত দিই সেটা কথা না, একটা দুটো কটা আমি ইউনিট রক্ত দিলাম এটা আমাদের আলোচ্য বিষয় না। বিষয়টা হচ্ছে যে অনেক মানুষকে উদ্বুদ্ধ করা। আমি সবসময় একটা কথা বলি, একজন যখন ব্লাড দিচ্ছে আমি বলি আপনি একা ব্লাড দিয়ে আমার কিছু লাভ হবে না, আপনি যদি একশো জনকে না মোটিভেট করতে পারেন, রক্ত দেওয়ার পরে আপনি নিজে বিভিন্ন জায়গায় যখনই যাবেন একশো জনকে যে মিট করবেন সেই দিন থেকে সবসময় একশো টার্গেট রাখবেন, একশো জনকে আপনি মোটিভেট করবেন যে রক্ত দিয়ে আমি খুব ভালো আছি, আমার কোনো অসুবিধা নেই। আমি প্রত্যেক ব্যক্তিকেই বলি সুস্থ থাকতে গেলে বছরে তিনবার বা চারবার রক্ত দিন। রক্ত দিলে শরীরে কোনো ক্ষতি হয় না, র্যাপিড টার্নওভার হয়, নতুন আরবিসি জন্ম নেয়, পুরনো সেল সেলকে বাদ দিয়ে দিন। নব্বই থেকে একশো কুড়ি দিনের মাথায় এমনি আমার রক্তটা মরে যায়, মৃত্যু হয়ে যাচ্ছে, আবার নতুন রক্ত জন্মাচ্ছে। সুতরাং আপনি যে ভাবছেন যে রক্তটা আপনার নিজের, কেউ নিজের না। চুলটাও যেরকম চলে যাচ্ছে, নখটাও যেরকম মরে যাচ্ছে, কেটে দিচ্ছেন নেল কাটার দিয়ে, তখন তো আপনার কোনো অসুবিধা হচ্ছে না। তো রক্তদানের সময় কেন অসুবিধা হবে? এটা তো পুরনো রক্ত, নতুন রক্ত। এই একটা মেসেজ আমি দিতে চাই এবং এটা সংবাদ মাধ্যমের পক্ষে সম্ভব। সাংবাদিক বন্ধুদের আমার আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা যে কোনো রক্তদান শিবিরে যে উপস্থিত থাকছেন, সংবাদ মাধ্যম এটা প্রচার করছেন, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি তো স্বাস্থ্য দপ্তরের পক্ষে যে প্রতিটা রুটে পৌঁছানো হয়তো সম্ভব হয় না অনেক সময়, তার জন্যই তো এখানে এনজিওদের রোল রয়েছে। এই যে এত এনজিও চারিদিকে কাজ করছে, আজকে যেমন কৌশিক, মুক্তি লাইব্রেরির কৌশিকের নাম না নিলে রক্ত, আর সুব্রত দা, আমাদের সুব্রত সরকার রয়েছেন উপস্থিত, এই দুজনকে বাদ দিয়ে রক্তদান বলে কোনো কথা হতে পারে না এই জেলাতে, বা উত্তরবঙ্গ বলতে পারি বা পশ্চিমবঙ্গের মধ্যে ওনারা একটা স্থান দখল করে নিয়েছেন। তো আমি এই যেটা আপনি বললেন এটা আমি ওনাদের দিকে আজকে বলছি, ওনারা উপস্থিত আছেন। ওনারা যদি এবার ফোকাসটা শহর থেকে একটু গ্রামের দিকে নিয়ে যায়, সেখানে যদি আমাকে যেতে হয় আমি যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমি যেতে প্রস্তুত, দিন নষ্ট করে আমি কাজ ফেলে আমি যাব, মানুষকে বোঝাবো। এটা।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।